আমাদের টার্গেট 380 থেকে 400-র মধ্যে কতগুলো বাজার নেওয়া যায়। কত শাক? 10। 10 টাকা করে মুঠো, 3 মুঠো শাক 20 টাকা। এটা বেঁধে দেবেন? দড়ি আছে না? না দড়ি দাও ওখানে। এই শাক ভাই কত? কপি, বাঁধাকপি কত?
20 টাকা
এই পিস 20 টাকা। আর আর ফুলকপি? ফুলকপি
ফুলকপি কেজি
কেজি কেজি কত? এখন কেজি কত করে? 20 টাকা। কম দেবে? আর 15 টাকা করে ধরো, 15 টাকা করে দিছে। 20 টাকা হয়েছে ফুলকপি 20 টাকা। আর বাঁধাকপি একটা নেই 15 টাকা। আরে 15 টাকা। মোক আমাকে ঠকাছে, মই মেলা দিন থেকে বাড়ি শোনাইছে, মোক ঠকাইছে। আর ঠকান না। ধনিয়া পাতা কত? মুঠা কত? 5 টাকা। হ্যাঁ এটাই কত হলো? হ্যাঁ 45 টাকা। দেখি লাউগুলোকে দেখি। লাউ কত করে ভাই? আচ্ছা দেখি দেন ভাই। পেঁয়াজ কত? পেঁয়াজের কেজি 30। কম রাখবেন না? 30-এ 1 কেজি পেঁয়াজ দেন। পেঁয়াজ রসুন কত করে? হাফ কেজি রাখেন 35 টাকা। ব্যাগ তো ধরছে না এখন। আচ্ছা আদা দেন। আদা কত?
কত আছে দেন, 60 টাকা করে দেন, আর কম রাখা যাবে না।
কম রাখা যাবে না? 80 টাকা। আমার হচ্ছে 380 টাকার বাজার করার কথা ছিল, এর মধ্যে হয়েছে 375 টাকার বাজার। এই 375 টাকা বাজারে ব্যাগ ভর্তি আছে, আমার হাত ভর্তি। এই হচ্ছে মোট 375 টাকার বাজার। বাড়ি গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি বাজারের পরিমাণগুলো কতখানি। দর্শক, আজকের উদ্দেশ্য ছিল যে 380 টাকার মধ্যে 400 টাকা সর্বোচ্চ ধরেছিলাম, তো আমার মূল টার্গেট ছিল 380 টাকার মধ্যে কতগুলো বাজার করা যায়। দর্শক, এই হলো 375 টাকার বাজার। আমার কাছে এখন পর্যন্ত একটা 5 টাকার কয়েন আছে। এখানে একটা বড় লাউ, অনেক বড় লাউ, অনেক কচি, এক মুঠো, দুই মুঠো, তিন মুঠো, তিন মুঠো হচ্ছে পুঁইশাক, 3 মুঠো এখানে রাখলাম। তারপর হচ্ছে ধনিয়া দুটো মুঠো, এখানে 1 কেজি বেগুন, হাফ কেজি মরিচ, অনেক এগুলো হচ্ছে বিন্দু মরিচ বলি আমরা নীলফামারীতে, এগুলো বিন্দু মরিচ বলে, একবার অনেক ঝাল এগুলো। এরপর হচ্ছে 1 কেজি টমেটো, তারপর হচ্ছে হাফ কেজি মাছ। এটা শেষে আমার কাছে 80 টাকা ছিল, সেই 80 টাকা দিয়ে হাফ কেজি মাছ, তেলাপিয়া মাছ কিনেছি। এখানে একটা বড় আছে বাঁধাকপি আছে একটা এবং একটা ফুলকপি আছে। এখানে 1 কেজি পেঁয়াজ আছে, হাফ কেজি রসুন আছে, এখানে আদা আছে 1 পোয়া এবং এখানে আছে আলু 2 কেজি, বড় বড় আলুর সাইজ এবং অনেক ফ্রেশ আলু 2 কেজি। এই মোট এখানে 375 টাকার বাজার। আমি ভেবেছি খেটে খাওয়া মানুষের কথা, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত কিংবা আমি ভাই গরিব মানুষ, আমি আমার কথা ভেবেছি। আমার বাজার হলে এমনই হয়, এর বেশি করার আমার সাধ্য নেই। সরকার আমাকে খুব বেশি বেতন দেয় না। আমি ভাই স্বল্প আয়ের মানুষ। এই স্বল্প আয়ের মধ্যে আমার 375 টাকার মধ্যে আমার যতগুলো বাজার আমার পক্ষে সম্ভব ছিল আমি কিনেছি। তারপরে 5 টাকা বাকি ছিল, অর্থাৎ 380 টাকার টার্গেটে 375 টাকার বাজার করেছি, 5 টাকা বাকি ছিল। এই 5 টাকার কয়েনটা আমার কাছে এখন আছে, এই 5 টাকা বেঁচেছে আমার। এই মোট এখানে আছে 375 টাকার বাজার। দর্শক, এই রমজান মাসে এসে মাত্র 375 টাকার বাজার, এটা কতটা যে সস্তা এবং যেটা গত রমজানেও কল্পনা করা যেত না, সেটা এই আজকের এই 25 সালের এই রমজানে এসে আমরা এই 375 টাকায় এতগুলো বাজার পাচ্ছি, আলহামদুলিল্লাহ। দর্শক, যদি বাজারের দিন হতো তাহলে প্রায় আমি 30 থেকে 40 টাকার কম দামে বাজার কিনতে পারতাম। মানে অনেকদিন পর বাড়ি এসেছি, প্রায় 1 বছর পর, তাই হয়তো বাজারটা আমি ওভাবে দামাদামি করতে পারিনি। যদি করতে পারতাম তাহলে 30-40 এমনকি হয়তোবা 50 টাকার মতো আমি এখানে সাশ্রয় করতে পারতাম। এখন আপনারা এখানে দেখবেন, আপনারা বলতে পারবেন, যারা নিয়মিত বাজার করেন তারা হয়তো বলতে পারবেন যে এখানে কিভাবে দামটা বেশি গেছে নাকি আমার দাম দামিগুলো বা আমি ঠিক দামের মধ্যে কিনেছি। আপনাদের এলাকায়, বিভিন্ন এলাকায় কত দাম সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।